Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো আমি রান্নাঘরে চলে আসলাম, যে দেখলাম যে রান্নাঘরে কি আছে খাবার। তো সন্ধ্যার সময় কিছু চুচুমুচু না খেলে কি ভালো লাগে? তো ভাবলাম যে না দেখি, তারপর দেখি না বোন আসছে, তো বোন নিয়ে আসলো হলো চিকেন চপ নিয়ে আসলো। আর চপটা এত পরিমাণে ঝাল ছিল যে কি আর বলবো। আর তার মধ্যে এই বৃষ্টির সময় তো সত্যি খুব ভালো লাগে। তো আমাদের এখানে তো প্রচণ্ড পরিমাণে কয়েকদিন ধরে বৃষ্টি পড়েই যাচ্ছে, তো আর এই বৃষ্টির মধ্যে তো এই চপ টপ জাতীয় জিনিস সত্যি খুব ভালো লাগে। তো আমি খাচ্ছি, আমার প্রচণ্ড ঝালও লাগছে। আর ছোটো ভাস্তা তো খেতেই পারেনি, ভাগনাও খেতে পারেনি। তারপরে বোন আসছে বাড়িতে, বোন জামাই আসছে, তারপরে দিদি ওরা আসছিল, ওরা চলে গেছে। তারপরে মাকে বললাম, মা আর একটু চাটনি দাও তো, তাহলে চাটনি দিয়ে খাই, তাহলে খুব একটা ঝাল লাগবে না। তো যাই হোক, কিছু করারও ছিল না, তো চাটনি দিয়েই খেলাম। আর চিকেন চপ তোমাদের কার কার ভালো লাগে তোমরা সেটা কমেন্টে বলো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.